বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নাসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ প্রজাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লা এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী তো অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহবাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহবুর ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাপাক তার সমস্ত করলেন ঘটনাটি কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লা টবুর আলমী বলছেন ওয়েস্ট কয়েল আরব পোকেল ইন মেলা ইন্নি জে আইলুন ফিলা অ দি হলিফা হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহ হানি হোসাল্লেম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নি জে ফিল আর ওদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরজোট বলেন আল্লাহফাকে বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের দিকে আসে না প্রথম থেকে আসে শুরুর থেকে তিনটা চারটা পাঁচটা পিসটা উল্টালে দেখবেন একটা কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হল এটা খুলেও দেখে না অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ্বাগ আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাড়তে চাই তাহলে আদম আনিস সালাম কে আল্লাহ্বক মোহাব্মতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে শুখান আল্লাহ সুহান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুহান আল্লাহের সফর ওলাই ন্যায়াদা ও মাকুন না লেহু মুকলি নিন ওয়াই নাইনা রব বিনা লেবুং ভলিবল এতটুকু তো পড়ি নাকি বাইগুলো পড়তে হবে বইমেলায় এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত করা যায় তো ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা